আপনি কেমন আছেন? বললাম না, বললাম না, বললাম না, বললাম না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? আমি ভালো আছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? আমি ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি কোথায় জানেন? কাজকর্ম করতে করতে ভূত হয়ে গেলাম। ওই হাসেন এনে মরে। ওই ছেলেকে মারছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন? আমি ভালো আছি। তো আমরা এখন রয়েছি। হ্যালো ভিউয়ার্স, ভালো আছেন? আমি ভালো আছি। তো যদি তো ডবল চাপ দিয়ে স্ক্রিনে টাচ করে দিন। তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো থাকার সুস্থ থাকে। সকল তো ভালো আছে। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না তাহার হুকুম।
আমি পাই না জমিদারের দেখা, পরের কথা মনে রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা আমি পাই না তাহার হুকুম জারি, আমি জমিদারের দেখা নাহি পারি। أعوذ بالله من الشيطان الرجيم।